কন্যা আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, জীবনের গুনাহ লয়া বইছি। বাবা যুবক রে, উজুটা বানায়া দৌড়াইয়া দৌড়াইয়া মাহফিলে বসিয়া হাজির হইয়া যাও। বসিয়া বসিয়া আমার আল্লাহরে ডাকো, জিকির করো, তাসবিহ পড়ো। না জানি এই মাহফিল কার বাবার জন্য শেষ মাহফিল, কার জন্য, কার মায়ের জন্য শেষ মাহফিল, কার জন্য নিজের জীবনের জন্য শেষ মাহফিল রে। তুমি জানো না রে, এই বানেশ্বরের গুরুস্থানে তোমার আওলাদ আজকে মাহফিলের চতুর্দিক দা বইসা বইসা এতিমের মতো হাত পাইতা রইছে। আর ডাকে, আমার আওলাদ রে, আব্দুর রহিম রে, আব্দুল খালেক রে, ও আমার নাতি, ও আমার ছেলে, তুই কেমনে বইসা রইছত রে? তুই আর ঘরে বসিয়া থাকিস না রে, আমি তোর আওলাদ এতিমের মতো বইয়া রইছি রে। আল্লাহ, ইয়া আল্লাহ, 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 আল্লাহ।